ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ নয়ই জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে বৈশাখী বৌদ্ধ পূর্ণিমা। বৃহস্পতিবার দিন এই পূর্ণিমা সম্পন্ন হওয়ায় একে লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়। আজকের দিনেই দেবতারা অভিশাপ মুক্ত হয়ে সমুদ্র মন্থনের পর স্বর্গপ্রাপ্তি করেছিলেন। ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীবিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধদেব আজকের দিনেই যেমন জন্মগ্রহণ করেছিলেন, ঠিক পাশাপাশি বোধিসত্ত্ব পরম জ্ঞান লাভ করে আজকের দিনেই তিনি মহাপরিনির্বাণ করেছিলেন, অর্থাৎ দেহত্যাগ করেছিলেন। এই কারণে এই পূর্ণিমাকে বৌদ্ধ পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, আজকের দিনে অনেকেই হয়তো পূর্ণিমার ব্রত, উপবাস এবং পূজা করছেন। আজ যদি পূর্ণিমার এই ব্রত, উপবাস বা পূজা করে থাকেন, তাহলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে আজকের দিনে পবিত্র বৌদ্ধ বৈশাখী পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন। বলা হয়, যদি কোনো ব্যক্তি এই ব্রত, উপবাস বা পূজা আজকের দিনে নাও করতে পারেন, কেবলমাত্র এই বৈশাখী বৌদ্ধ লক্ষ্মী পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। তাই আজকের দিনে এই ব্রত কথাটি যতবার আপনি শ্রবণ করবেন, ততই পরম শান্তি লাভ করবেন। বন্ধুরা, আজ এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার দিনে অবশ্যই বাড়িতে পায়েস বা ক্ষীর প্রস্তুত করে ভগবানের উদ্দেশ্যে পারলে নিবেদন করুন। কারণ শাস্ত্র অনুসারে আজকের দিনে পায়েস বা ক্ষীর রন্ধন করে তা ভগবানের উদ্দেশ্যে ভোগ হিসেবে নিবেদন করার কথা বলা হয়েছে। এর পাশাপাশি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পদ্ম ফুল অথবা যে কোনো লাল ফুল নিবেদন করুন এবং এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারে সর্বদা কল্যাণ হবে। আশা করি দর্শক বন্ধুরা, পবিত্র এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজ বৃহস্পতিবার বৈশাখী বৌদ্ধ লক্ষ্মী পূর্ণিমার ব্রত কথা।
ওম নমো নারায়ণ নমো, জয় maa laxmi. দ্বাপর যুগে একদা মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি সমগ্র জগতের স্রষ্টা, রক্ষণাবেক্ষণকারী ও বিনাশকারী। আজ আমাকে এমন একটি ব্রতের কথা বলো যা পালন করলে পৃথিবীতে কোনো নারীর বিধবা হওয়ার ভয় থাকবে না, যা পালন করলে সন্তান সুখ লাভ করবে, যা পালন করলে মানুষের মনোবাঞ্ছা পূর্ণ হবে। প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মা, আপনি একটি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনাকে এমন একটি ব্রতের কথাই বিস্তারিত বলবো। সত্যযুগে এই ব্রত সর্বপ্রথম শুরু করেন কোটিকা নামে এক সমৃদ্ধশালী নগরের ব্রাহ্মণ ধনেশ্বর ও তার স্ত্রী রূপবতী। ঐশ্বর্য ধন সম্পদের অভাব তাদের না থাকলেও তাদের সন্তান সুখ ছিল না, তারা ছিল নিঃসন্তান। সেই নগরে একবার এক বড় যোগী এলেন। সেই যোগী সকলের বাড়িতেই অন্ন গ্রহণ করলেন, কেবলমাত্র ধনেশ্বরের বাড়িতে অন্ন গ্রহণ করলেন না। এতে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হয়ে সেই যোগীকে জিজ্ঞাসা করলেন, হে মহাপুরুষ, আপনি সমস্ত ঘর থেকেই অন্ন গ্রহণ করলেন, কিন্তু আপনি আমার ঘরে এলেন না, এর কারণ কি? উত্তরে যোগী বললেন, নিঃসন্তানদের গৃহে অন্ন গ্রহণ অধঃপতিদের অন্নের সমান। এই কথা শুনে ধনেশ্বর অত্যন্ত দুঃখ পেলেন এবং কাতর হয়ে হাত জোড় করে যোগীর পায়ে পড়লেন এবং জিজ্ঞাসা করলেন, হে মহারাজ, যদি এমন হয় তবে আপনি আমাকে সন্তান লাভের উপায় বলুন। আপনি সর্বজ্ঞ, আমার প্রতি কৃপা করে দয়া করুন। উত্তরে যোগী বললেন, তুমি সর্বপ্রথম মা চণ্ডী তথা তার যে কোনো রূপের আরাধনা করো, তিনিই তোমাকে পথ দেখাবেন। ব্রাহ্মণ এই কথা শুনে বাড়িতে ফিরে এসে সবার প্রথমে স্ত্রীর সঙ্গে মা চণ্ডী তথা মা কালীর আরাধনা করলেন। সেই দিনই মা কালী তাকে স্বপ্নাদেশ দিলেন। মা কালী বললেন, পূর্ণিমাতে তোরা যদি ব্রত রাখিস এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করিস, তাহলে তোদের মনের কামনা পূরণ হবে।
বত্রিশটি পূর্ণিমা যদি এইভাবে করতে পারিস তাহলে এই পূর্ণিমার সার্বিক ফল পাবি। আর হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে যে আম বৃক্ষটি দেখতে পাবি, সেই আম বৃক্ষ থেকে একটি ফল পেড়ে ভগবান শঙ্করকে স্মরণ করে তোর স্ত্রীকে খাওয়াবি। দেখবি এতে তোদের সমস্যা মিটে যাবে। পরের দিন ব্রাহ্মণ যথারীতি স্বপ্নাদেশ মতোই সমস্ত কিছুই করলেন এবং শেষ পর্যন্ত এক মাস পর তার স্ত্রী গর্ভবতী হল। বছর ঘুরতে না ঘুরতেই তাদের একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান হলো, যার নাম তারা রাখল দেবীদাস। মাতা পিতার পরম স্নেহে দেবীদাস বড় হতে লাগলো, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল যথেষ্ট কম। ষোলো বছরের মধ্যেই তার মৃত্যুর যোগ ছিল। ধনেশ্বর ও তার স্ত্রী এই সকল কিছুই জানতেন, তাই তারা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে মা কালীর আদেশ মতো পূর্ণিমার ব্রত পরপর করেই যেতে লাগলো। এইভাবে তারা বত্রিশটি পূর্ণিমার ব্রত পালন করল। অবশেষে যখন দেবীদাসের বয়স ষোলো বছর হলো, তখন তারা দেবীদাসকে তার মামার সঙ্গে কাশীতে পাঠিয়ে দিল বিদ্যা লাভের উদ্দেশ্যে। সেই স্থানে ঘটনাচক্রে হঠাৎই দেবীদাসের অজান্তেই কাশীর রাজকন্যার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হল। অবশেষে সেই দিন এসে উপস্থিত হল যেই দিন দেবীদাসের মৃত্যু লেখা ছিল। এক বিষধর সর্প দেবীদাসকে দংশন করতে এলো, কিন্তু কোনো এক অলৌকিক প্রভাবে সেই সর্প দংশন করতে পারল না। অবশেষে কাল এলো স্বয়ং তার প্রাণ হরণ করতে, কিন্তু পার্বতী তাকে বাধা দিল এবং শিবজির উদ্দেশ্যে বলল, হে প্রভু, এই দেবীদাসের মা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে পূর্ণিমার ব্রত পালন করেছে, আজও সে পূর্ণিমার ব্রত পালন করছে, তাই আপনি এর প্রাণ হরণ করতে পারেন না। কৃপা করে এই সন্তানের প্রাণ আপনি ফিরিয়ে দিন। শিবজি পার্বতীর কথা শুনে প্রসন্ন হয়ে দেবীদাসের প্রাণ ফিরিয়ে দিলেন এবং দীর্ঘায়ু হওয়ার বরদান করলেন। অবশেষে দেবীদাস তার পত্নী সহ বিপুল ঐশ্বর্য নিয়ে পিতামাতার কাছে ফিরে গেলেন। মাতার মুখ থেকে পূর্ণিমার ব্রতের কথা শুনে দেবীদাস ও তার স্ত্রী তারাও পরম ভক্তি সহকারে এই ব্রত পালন করতে শুরু করলেন। এইভাবে এই ব্রতের মাহাত্ম্যর কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই পূর্ণিমার ব্রত যিনি পালন করেন তার গৃহে কখনোই ধনের অভাব হয় না, অকাল মৃত্যু সেই গৃহে কখনোই প্রবেশ করে না। পরিবার ও সন্তান সুখ প্রদান করে এই ব্রত। সর্বোপরি ব্যক্তির মনের সকল ইচ্ছা পূরণ করে এই পূর্ণিমার ব্রত। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।